চতুর্দিক দিব্য তেজে উদ্ভাসিত করে সমুদ্রগর্ভ থেকে আবির্ভূতা হলেন দেবী লক্ষ্মী। দেবগণ স্তুতি করলেন মহাদেবীর। ওম প্রশান্ত তপভূমিতে এক পবিত্র স্থানে ঋষি মার্কণ্ডেয় সৃষ্টিতত্ত্ব বর্ণনা করছেন। সমাগত ভক্তবৃন্দ তাঁর পদমূলে বসে সেই আদি সৃষ্টির রহস্য শ্রবণ করছেন। নানা সৃষ্টি রহস্য বর্ণনাকালে মার্কণ্ডেয় ঋষি বললেন, পরব্রহ্ম নারায়ণ তাঁর মায়া শক্তি স্বরূপা মহালক্ষ্মী দেবীকে সৃষ্টিকার্যে প্রেরিত করলে তিনি সৃষ্টি করলেন সৃজনকর্তা ব্রহ্মার, পালনকর্তা বিষ্ণুর এবং সংহারকর্তা শিবের। একে একে দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী এবং দেবী কালীকে এই ত্রিদেবের কার্য সহায়ক রূপে নিযুক্ত করলেন। ক্রমশ সৃষ্টির বিস্তার ঘটে দিকে দিকে। একদা দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দ্বারা ঋষি দুর্বাসা প্রদত্ত পুষ্পমাল্যের অপমান হলে ঋষি দুর্বাসা ইন্দ্রসহ সমস্ত দেবতাদের শক্তি ও শ্রীহীন হওয়ার অভিশাপ দিলে দেবী লক্ষ্মী সমুদ্রগর্ভে আশ্রয় নিলেন। শক্তিহীন দেবতাদের সঙ্গে অসুরদের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবাসুরের মহাসংগ্রামের ফলে সৃষ্টিকে বিপর্যস্ত দেখে দেবগুরু বৃহস্পতি আদ্যাশক্তি মহালক্ষ্মী দেবীর ধ্যানে হলেন নিমগ্ন। মহালক্ষ্মী দেবী দেবগুরুর তপস্যায় সন্তুষ্ট হয়ে বললেন, দেবাসুরের সন্ধি স্থাপনপূর্বক সমুদ্র মন্থন করলে সৃষ্টিতে পুনরায় শান্তি ফিরে আসবে, উজ্জীবিত হবে বসুন্ধরা। দেবীর নির্দেশে দেবগুরু ইন্দ্রের সভায় উপস্থিত হয়ে দেবরাজকে সবিস্তারে সব কিছু জানালেন। দেবরাজ সমুদ্র মন্থনে আগ্রহ প্রকাশ করলেন। অনন্তর তারা বলিরাজের দরবারে উপস্থিত হয়ে সমুদ্র মন্থনের কথা জানালে বলি সেই প্রস্তাব অস্বীকার করলেন। বলির কাছে প্রত্যাখ্যাত হয়ে তারা শুক্রাচার্যের শরণাপন্ন হলেন। দেবী সরস্বতীর মায়ায় শুক্রাচার্য সমুদ্র মন্থনের প্রস্তাবে সম্মত হয়ে দৈত্যরাজ বলিকে মন্থনের আদেশ দিলেন।
কৈলাসপতি দেবাদিদেব মহাদেব বললেন, সমুদ্র মন্থনে মন্থন দণ্ড হবে মন্দার পর্বত, আর তার রজ্জু হবে বাসুকী নাগ। মন্থন কালে মন্দার পর্বতকে কূর্মরূপে নিজ পৃষ্ঠে ধারণ করলেন শ্রীহরি। আরম্ভ হল সমুদ্র মন্থন। মন্থনের ফলস্বরূপ প্রথমেই উঠে এলো কালকূট বিষ, যা পান করে দেবাদিদেব হলেন নীলকণ্ঠ। ক্রমাগত উঠে এলো চন্দ্র, পারিজাত, কামধেনু, উচ্চৈশ্রবা অশ্ব, ঐরাবত, কৌস্তুভমণি এবং চতুর্দিক দিব্য তেজে উদ্ভাসিত করে সমুদ্রগর্ভ থেকে আবির্ভূতা হলেন দেবী লক্ষ্মী। দেবগণ স্তুতি করলেন মহাদেবীর। ওম পাশাক্ষমালিকাं ভোজ শ্রীনিভির্যাম্য সৌম্যয়োঃ পদ্মাসনস্থাं ধ্যায়েচ্চ শ্রিয়ं ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণাं সুরূপাं চ সর্বালঙ্কারভূষিতাं রোক্মপদ্মব্যগ্রকরাं বরদাं দক্ষিণেন তু রোক্মপদ্মব্যগ্রকরাं বরদাं দক্ষিণেন তু রোক্মপদ্মব্যগ্রকরাं বরদাं দক্ষিণেন তু। দেবী লক্ষ্মীকে দেখে বলিরাজ তাকে বলপূর্বক গ্রহণ করতে চাইলে দেবী লক্ষ্মী তাকে বললেন, তিনি আদ্যাশক্তি মহামায়া, ত্রিগুণের অধীশ্বরী, সেই জন্য যিনি ত্রিগুণাতীত তিনি তাকেই আশ্রয় করবেন। দেবীর নির্দেশে ত্রিদেবের পরীক্ষা আরম্ভ হল। সকলেই দেখলেন প্রজাপতি ব্রহ্মা সৃষ্টিকর্তা, তাই তিনি রজগুণের অধীশ্বর, দেবাদিদেব লয়কর্তা, তাই তিনি তমগুণময়। অবশেষে ভগবান বিষ্ণুর পরীক্ষায় ত্রিগুণাতীত পরব্রহ্মরূপে পূর্ণ প্রকাশ ঘটল তার। ভগবান বিষ্ণু বললেন, দেবী লক্ষ্মী তাঁরই মায়া শক্তি, এই জগতে তিনি একমাত্র পুরুষ, দেবী লক্ষ্মী তার পরমা প্রকৃতি। সেই সময় সমুদ্র গর্ভ থেকে আবির্ভূত হলেন সমুদ্রদেব। দেবগণ দেবী লক্ষ্মীর পিতা সমুদ্রদেবকে মুখপাত্র করে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর বিবাহের প্রস্তাব নিয়ে উপস্থিত হলেন বৈকুণ্ঠে। বৈকুণ্ঠপতি সেই প্রস্তাবে সম্মতি জানালে মহাসমারোহে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর বিবাহ সুসম্পন্ন হলে স্বর্গ তথা সমগ্র সৃষ্টির শ্রী পুনরুজ্জীবিত হয়ে উঠল।
সুরনর লোকবাসী সকলে শ্রীহরি এবং দেবী লক্ষ্মীকে পুষ্পাঞ্জলিতে করলেন অভিবন্দনা।